ওদের খাবার সেই আফগানিস্তান মাত্র 2-4 বছরের মধ্যে ওদের যে মার্কিন সাম্রাজ্যের আগ্রাসী বোমা হামলা টামলার অস্ত্র অস্ত্রে ওদের পাহাড়ে পর্বতে এখানে ওখানে যত ফসলের ক্ষেত ছিল, ফলজ বাগান ছিল, তামা হয়ে গিয়েছে।
শুধু কিন্তু স্যারের ওইটি দেখাতে হবে যে সাথে যে লোক আছে এখানে বলো নির্দেশে এ ধরনের হয়েছে, বুঝেছে? শুধু স্যারের ওই অল্প দুই তিনটে মানুষ দেখালে বলে হবে না হলে।
ইসলামী বিপ্লব বিদায় লাভ করার পরে আল্লাহ রহমতে বারিধারা বর্ষিত হয়ে জমিন সিক্ত হয়ে এত সুস্বাদু ফল আল্লাহ আফগানিস্তানকে দিয়েছে, সেখান থেকে ড্রিঙ্কস তৈরি করে গোটা গোটা ইউরোপের মধ্যে তারা এখন অর্থনৈতিক মোড়লে পরিণত হয়েছে।
স্যারের কথাগুলো লাইন মানুষ দেখাতে হবে। এই দিকে দৃশ্য।
আল্লাহ কি বলছে?
মিনাজ ভাইয়ের সাথে কথা হয়েছে?
ইমান আর তাকওয়ার উপরে দাঁড় করানো। আফগানিস্তানে এখন মেয়েদের বাজার করার জন্য আলাদা মার্কেট হয়েছে, কথা বলছেন না? মেয়েরা মার্কেটও যাবে, কিন্তু ওখানে মেয়েদের বাজার, ওরা বোরকা পরে যাবে। আল্লাহু আকবার। তাহলে আমরা এই দেশটাকে 53 বছর শাসন করেছে আমাদের বন্ধু রাজনৈতিক সংগঠনগুলো, কেউ চারবার পাওয়ারে গিয়েছে, কেউ তিনবার পাওয়ারে গিয়েছে, কেউ একবার পাওয়ারে গিয়েছে, সরাসরি 53 বছর দেশ চালিয়েছে। তাহলে 53 বছরের দেশটাকে ইমান আর তাকওয়ার উপরে দাঁড় করানোর কোনো পরিকল্পনা নেয়নি। আর যদি দাঁড় করাতে পারতো আল্লাহ রহমত দিতেন। কথা বোঝা গেল না? তাহলে আমরা দেশটাকে আগামী জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে আল্লাহর আইন এবং সৎলোকের শাসন প্রতিষ্ঠার মাধ্যমে গোটা জাতিকে গোটা কোরআন এবং নবীর সুন্নাহর উপরে দাঁড় করিয়ে এই দেশটাকে গোটা পৃথিবীর বুকে একটা উন্নত জাতি হিসেবে আমরা গড়ে তুলব। আর আমার বয়সটুকু করতে করে আমি কথা দিচ্ছি, ইনশাল্লাহ আমি এক পয়সাও অবৈধ স্পর্শ করবো না, ইনশাল্লাহ। পাঁচ ওয়াক্ত না খেয়ে থাকবো, এক লোকমা হারাম খাবো না ইনশাল্লাহ। তো বাট যেমন খুন্তি তেমন, হাড়ি যেমন কড়া তেমন, মা যেমন ছা তেমন, একটি দলের নেতারা যেমন তাদের কর্মীরাও তাতে ভয় নেই। আমরা কোরআন হাদিসের কারখানায় সেই জনগোষ্ঠী তৈরি করেছি যারা ইমান এবং তাকওয়ার আন্দোলন চালিয়েই যাবে ইনশাআল্লাহ। আগামীতে আপনারা দাঁড়িপাল্লা মার্কায় ভোট দেবেন, এটা আমার দাবি। আমি আপনাদের খেদমতে নিজেকে পেশ করেছি। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন।
আমিন।
আসসালামু আলাইকুম।
ইয়ে লাগছে জন্যই তো।
হবে না। 40 বছর পর দুটো গিয়েছে, আর 4-5 ভোট খেলতে পারলি মারবো আজাদ।